জি, আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে গ্রিন ভ্যালি পার্ক। এটা নাটোর লালপুরের গ্রিন ভ্যালি পার্ক। এই গ্রিন ভ্যালি পার্কে আমরা এখন দাঁড়িয়ে আছি এবং এখানে বেশ অনেক বড় বড় সিনারি, ভালো ভালো সিনারি এবং আমরা যেখানে আছি পার্কের মাঝামাঝি জায়গায়। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতেছেন পার্কের পানির ফোয়ারা। আমার সামনে হচ্ছে একটা পানির ফোয়ারা। হুম, আর এদিকে খুব সুন্দর খুব সুন্দর এলাকা। এটা সম্পূর্ণটাই একটা গ্রিন ভ্যালি পার্কের সৌন্দর্য। এই গ্রিন ভ্যালি পার্কের সৌন্দর্য আমরা উপভোগ করছি। আমার সাথেই থাকবেন আপনারা, আপনারাও এই পার্কটাকে উপভোগ করবেন। দর্শক মণ্ডলী, আপনারা দেখতেছেন এই পার্কের সৌন্দর্য। এটা আসলে গ্রিন ভ্যালি পার্ক। আচ্ছা, এটা হচ্ছে গ্রিন ভ্যালি পার্ক। পুরোটাই আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। দর্শক মণ্ডলী, আপনারা আমাদের সাথেই থাকেন, আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতেছেন দর্শক মণ্ডলী গ্রিন ভ্যালি পার্কের বিভিন্ন সৌন্দর্য। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন নাটোর লালপুর গ্রিন ভ্যালি পার্ক নতুন সাজে সজ্জিত খুব সুন্দর এই পার্ক। আমার সাথে থাকলে আপনারাও উপভোগ করবেন। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন পার্কের নানা রঙের সৌন্দর্য। দর্শক মণ্ডলী, পার্কের নানা রঙের সৌন্দর্য আপনারা দেখতেছেন। আমার সাথেই থাকুন, আপনারা দেখেন পার্কের নানা রঙের সৌন্দর্য। এই যে আমার সামনে দেখুন আপনারা রেল লাইন, রেল লাইনের উপর দিয়ে গাড়ি যাচ্ছে। পার্কের সৌন্দর্য আপনারা দেখতেই থাকুন।
আজকে এই পর্যন্তই। আপনারা প্লিজ একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।